আজকে কাঠের উনুনে লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা রেসিপি তৈরি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, চিকেনের কালারটা অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, এই যে দেখতেই পাচ্ছ খুব অল্প পরিমাণে দিয়েছি, খুব একদম গ্রেভি গ্রেভি করব না, তার জন্য কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। আর কড়াইটা অনেক বড় আছে চিকেনের তুলনায়, কারণ এই কড়াইয়েই কিন্তু আমি পোলাও রান্না করব, তার জন্য চিকেনটা প্রথমে রান্না করে নেব, তারপরেই কিন্তু পোলাওটা রান্না করব। সেই হিসেবে আমি এই একদম কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে সরষের তেল বেশ কিছুটা পরিমাণে। এখন ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব, একদম লাল লাল ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কালার অনেকটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা, রসুন আর দারচিনি, এলাচ আর জিরা সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন যে অল্প পরিমাণে তেলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। তো নাড়াচাড়া করে দিয়ে আমি এখন এখানে গোটা দারচিনি, এলাচ আর লং দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে সমস্ত মশলা মধ্যে নিয়ে চলে এলাম। এখন আমি অফ ক্যামেরায় সামান্য কিছু পরিমাণে তেল অ্যাড করেছিলাম, কারণ তেলের পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছিলো তার জন্য। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করব, কারণ তলায় যাতে লেগে না যায় তার জন্য। কাঠের উনুনে রান্না করতে গেলে কিন্তু অনেকটাই আঁচ হয় আর খুব তাড়াতাড়ি মশলাটাও কষানো হয়ে যায়। তাই এই পর্যায়ে একটু জল যদি অ্যাড না করা হয় তাহলে মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য জলটা অ্যাড করে আমি কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে সব কিছু মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তারপরে সেটাকেও ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার পাউডার। মশলা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। কালার দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। এই যে চিকেনের পিসগুলো মিডিয়াম সাইজের আছে, খুব ছোটও নাই খুব বড়ও নাই। তো যেহেতু আমার মশলাটা এদিকে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে ওপরে তেল ভেসে উঠেছে। এখন কিন্তু এখানে চিকেনগুলো আমি দিয়ে দিব। তো একে একে সবগুলো চিকেন আমি দিয়ে কষাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো সব কিন্তু আমার দেওয়া হয়ে গেল।
সবগুলো চিকেন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা চিকেনের গায়ে মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিচ্ছি। যেহেতু বড় সড়ো কড়াই আছে তাই নাড়াচাড়া করতে একদমই অসুবিধা হয়নি। খুব সুন্দরভাবেই কিন্তু আমার কষানোটা কমপ্লিট হয়ে গিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে একটু রেখে দিলাম, অফ ক্যামেরায় কিছুটা নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন জল ছাড়তে শুরু করে দিয়েছে।
কোনো কাজ দেখিয়ে তো
চিকেনটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না চিকেনের গা থেকে একদম জল বেরিয়ে এসে সেই জল পর্যন্ত শুকিয়ে চিকেনের গায়ে লেগে যায়, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। চিকেনটা যত ভালো কষানো হবে এর স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা তেল জল ছাড়তে শুরু করে দিয়েছে।
বাদামগুলাকে ভাঙো, যাও।
তো দেখুন অনেকটা তেল আর জল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে দেব। এইভাবেই অফ ক্যামেরায় অন ক্যামেরায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটা ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন কালারটা আস্তে আস্তে কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো চিকেনটা দেখুন একদম মশলা ছেড়ে দিয়েছে, মানে তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো একদম গায়ে গায়ে লাগা লাগা হয়ে গেছে। এখানে যেহেতু আমি খুব বেশি মশলাও ব্যবহার করিনি তাই খুব একদম গ্রেভি গ্রেভি হয়ে নাই। আর আশেপাশে মশলাগুলো কিন্তু একদম গায়ে লাগতে শুরু করে দিয়েছে। এই যে আমি ছাড়িয়ে দিচ্ছি, এর মানে কিন্তু চিকেনটা বেশ ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার ছেড়েছে আর তেল ছেড়েছে। তো এই পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার চিকেনটা কষানো হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এই পর্যায়ে উঠিয়ে খেতে পারেন। শুধু যদি চিকেন কষা খান তাহলে কিন্তু এই পর্যায়ে খাওয়া যায়। আমি এখান থেকে দু পিস তুলে নিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন এটা তুলে নিয়েছিলাম বাটিতে করে। তারপরে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করেছিলাম। এই যে কি সুন্দর কালার এসেছে না। এই যে এখান থেকে চিকেন তুলে নিয়েছি আর এখন আমি এখানে জলটা অ্যাড করে দেবো। তো এখানে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিলাম। দিয়ে এই যে যেহেতু কাঠের উনুনে হবে তাই একটু বেশি জলই দিলাম, কারণ কাঠের উনুনে অনেক জাল হয়, তাপ হয় খুব বেশি, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। তাই একটু বেশি করে জল দিয়ে আশেপাশের যে মশলাটা আছে সেটা ছাড়িয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এখান থেকে এখানে দেখতেই পেলেন আমি কিন্তু এক্সট্রা বাইরের কোনো মশলা অ্যাড করিনি, যেগুলো ঘরে থাকে সেই মশলা দিয়েই আমি চিকেন কষাটা সুন্দরভাবে রান্না করে নিলাম। এতে রান্নাটাও যেমন হেলদি হয়, টেস্টিও হয়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এই যে অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখুন চিকেনের ঝোলটা কিন্তু পুরোপুরি টেনে গেছে, সামান্য একটু ঝোল আছে, এই ঝোলটা কিন্তু এখনই টেনে নিবে।
এই যে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ধোঁয়া উঠছিলো, তার জন্য কিন্তু ক্লিয়ার দেখানো যাচ্ছিল না। যে দেখুন কেমন শুকিয়ে যাচ্ছে, জলটা যেমন শুকিয়ে যাচ্ছে তেমনই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে কালারটা দেখুন কতটা পরিবর্তন হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। চিকেন কষা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেও তুলে নিতে পারেন, তাহলে একটু গ্রেভি গ্রেভি থাকবে। তো এই যে আমি এখন এটাকে তুলে একটা পাত্রে নিয়ে নেব, যেহেতু আমার চিকেন কষাটাও একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখে, কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি একদম চিকেনের গায়ে গায়ে মশলাটা লাগিয়ে নিয়েছি, এতে করে চিকেনটা খেতে খুব টেস্টি হয়। তো চিকেন কষা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই চিকেনটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। আর আশেপাশে কিন্তু করলার গাছ লাগানো আছে, সেটাও কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো করলার আর একটা আছে মিষ্টি কুমড়ার গাছ লাগানো আছে। আর এটা কিন্তু আমার রেডিমেড চুলা, চুলাটা আমি খুব সুন্দরভাবে তৈরি করিনি, এটা রেডিমেড ইট দিয়েই তৈরি করেছি, সেই চুলাতেই আমি রান্না করছি। তো এই যে রান্না একদম কমপ্লিট হয়ে গেল। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইরকম একদম একটু সামান্য একটু মশলা আছে গায়ে গায়ে লাগাই বলতে পারেন। ও চিকেনটা আমি এইভাবে তুলে নিলাম। তো সামান্য একটু তুলে দেখিয়েছি, বাকিটা আমি অফ ক্যামেরায় তুলে নিয়েছি, কারণ উনুনে কাঠের উনুনে কিন্তু এদিকে তুলতে তুলতে আরেকদিকে কিন্তু রসটা একদম শুকিয়ে যাচ্ছিলো, তার জন্য কিন্তু অফ ক্যামেরাতে আমি সবগুলো মাংস তুলে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই যে দেখো কতটা মাখো মাখো হয়েছে। এইভাবে চিকেন কষা করলে ভাত, রুটি, মুটি, পরোটা সবার সঙ্গে কিন্তু জমে যায়, এমনকি শুধু যদি খাওয়া যায় তাহলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই যে লাস্ট ফিনিশিং, সবগুলো মাংস আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখেই জিভে জল চলে আসছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।